আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। মেঘনা গোমতী ব্রিজ, কুমিল্লা আসমানিয়া বাজার, কুমিল্লা তিতাস আসমানিয়া বাজার। এটা নদী পারাপারের ব্রিজ। এখানে কিছু নিয়ম কানুন আছে, দেখেন সবাই। বৃষ্টি ভোর পাঁচটা হতে রাত নটা পর্যন্ত জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। এভাবে অনেকগুলা নিয়ম কানুন আছে, দেখেন। এটা হলো ভাসমান ব্রিজ, খুব সুন্দর একটা ব্রিজ বানাইছে জনসাধারণের জন্য, এটা দেখার মতো একটা জিনিস। মাশাল্লাহ, নিচে ড্রাম দিয়ে বানালো। যখন এই ব্রিজটা ছিল না তখন নদী পারাপারের জন্য এখানে এখানে নৌকা চলাচল ছিল। নৌকা চলাচল এখন বন্ধ আছে আপাতত।
শ্বশুর বাড়ি কি এবার না এবার?
এবার হ্যাঁ,
এবার তোর কাছে টিয়া লাগবো ফার্স্ট করে,
যাওয়া আসা পাঁচ টাকা নাকি?
তোর কাছে ডিউটি আনো তো আমার।
যাওয়া পাঁচ টাকা, আসা পাঁচ টাকা, দশ টাকা। এটা ঝুলতেছে, এটা ব্রিজটা, এটা হলো ভাসমান ব্রিজ। এই যে দেখেন কিভাবে ঝুলতেছে। রে কেমন লাগে আর নৌকা ব্রিজ পারাপারে? ভালো লাগেনি? হ্যাঁ,
বিয়ার অনুষ্ঠান হয়েছে হিন্দি বিয়ে
ব্রিজটা ঝুলতেছে, পানির উপরে দুলতেছে দুলতেছে, ভাসমান ব্রিজ। হ্যাঁ, সালাম আলাইকুম। আপনার অনুভূতি কেমন এই ব্রিজটার উপরে? জি ভালো। তোমার কাছে কেমন লাগে? আর কেমন লাগে? ভালো ভালো।
এই যে এটা স্টিল দিয়ে তৈরি, সাইডে হলো সাইডে হলো স্টিল, স্টিলের তৈরি, নিচে হলো ড্রাম, প্লাস্টিকের ড্রাম। এই যে ড্রাম দিয়ে তৈরি করলো, খুব সুন্দর একটা ব্রিজ।
টাইম শেষ। আর দরজা পাত ভাঙ্গেন না, দরজা পাত মারেন না।
চলেন পাশে হলো, সালাম আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। ইয়া, এই ব্রিজটা দেওয়াতে আপনাদের কেমন অনুভূতি?
এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবার জন্য ভালো হয়েছে।
নদী পার হওয়ার জন্য একটা সুবিধা হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাকাও বেঁচে গেল।
আগে তো যখন রাত্রে আমরা চলাফেরা করতাম তখন তো খুব অসুবিধা হতো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আপনার অনেক সময় রাত্রে নৌকো পাওয়া যেত না, চলা চলাচলের জন্য সমস্যা হতো।
জি জি
এখন তো আর এই সমস্যা নাই, মানুষের চলাচলের জন্য টাকাও বেঁচে গেল, সময়টা হ্যাঁ অনেকটা ভালো।
জি, সময় অনেক অনেকটা সেভ হলো, ঝুঁকিপূর্ণটাও মানে আমরা অনেক রিস্ক মুক্ত হলাম।
হুম,
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এই যে দেখেন ভাই, দর্শক দেখেন, খুব সুন্দর একটা স্পেস জায়গা, দেখার মতো একটা জিনিস। এ পাশে ব্রিজের কাজ চলতেছে খুব জোরে সোরে, আর এদিকেও কাজ চলতেছে।
বানানো তো ভালোই। যা ভিডিও করেন, করে ছাড়ে দিবেন, করে ছাড়ে দিবেন।
হ্যাঁ, কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। সবাই আসতে পারেন, আসে দেখে যেতে পারেন আমাদের এই ব্রিজটা, দেখার মতো একটা জায়গা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ভয় পান নাকি আপনারা? ভয় পান? ভয় পাওয়ার কিছু নাই।